সুপ্রিয় দর্শক শ্রোতা, নতুন করে যুদ্ধ শুরু, তৃতীয় বিশ্বযুদ্ধের মোড়। চার ড্রোনের সাহায্যে ইসরায়েল ইয়েমেনে হামলা চালিয়েছে, লক্ষ্য অর্জিত হয়েছে বলে আশাবাদী ইয়েমেনের বিদ্রোহী বাহিনী। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। চারটি ড্রোনের সাহায্যে ইসরায়েল ইয়েমেনে হামলার লক্ষ্য অর্জিত। আর জানিয়ে দিব, যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়া সামরিক মহড়ার বিরুদ্ধে সতর্কবার্তা উত্তর কোরিয়া। ইসরায়েলকে রুখতে সুনির্দিষ্ট পরিকল্পনা চায় জর্ডান। এদিকে ইসরায়েলে হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি মধ্যস্থতা চালিয়ে যাওয়ার ঘোষণা কাতারের। আদালতের রায়কে ঘিরে বিরোধীদের বিক্ষোভ, চাপের মুখে এরদোগান। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইসলামী ঐক্যের আহ্বান ইরানি প্রেসিডেন্টের। মুসলিম বিশ্বকে ন্যাটোর ধাঁচে সম্মিলিত নিরাপত্তার কাঠামো গঠনের আহ্বান ইরাকের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। চারটি ড্রোনের সাহায্যে ইসরায়েল ইয়েমেনে ভয়াবহ হামলা লক্ষ্য অর্জিত হয়েছে। আজ ভোরে এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইয়েমেনি সেনাবাহিনীর ড্রোন ইউনিট চারটি ড্রোন দিয়ে দখলকৃত ভূখণ্ডে বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে। এর মধ্যে তিনটি ড্রোন উম্মা আল রাশরাশ আইলাত এলাকায় অবস্থিত রামন বিমানবন্দরে আঘাত হানে। তিনি আরো জানান, চতুর্থ ড্রোনটি দখলকৃত ইসরায়েল নেগেভ অঞ্চলে একটি সামরিক স্থাপনাকে সফলভাবে আঘাত করেছে। তিনি আরো বলেন, আল্লাহর অনুগ্রহে এই অভিযান তার লক্ষ্য অর্জন করেছে। ইয়েমেনের সেনাবাহিনী মুখপাত্র জোর দিয়ে বলেন, শত্রুদের কোনো তৎপরতা ইয়েমেনি জনগণের দৃঢ় সংকল্পকে দুর্বল করতে পারবে না। তিনি আরো বলেন, ইয়েমেন তার ধর্মীয়, নৈতিক, মানবিক দায়িত্ব পালন করছে এবং ইমানি জেহাদি শক্তি সাহসের সঙ্গে ফিলিস্তিনি জাতির পাশে থাকবে। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্র, জার্মান, দক্ষিণ কোরিয়া সামরিক মহড়ার বিরুদ্ধে সতর্ক বার্তা উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং জাপানের যৌথ সামরিক মহড়া তাদের নিজেদের জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে, এমন হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং। রোববার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন এ তথ্য জানায়। কিম ইয়ং জং বলেন, যৌথ এই মহড়া হুমকি হিসেবে বিবেচনা করছে পিয়ংইয়ং। বেপরোয়া শক্তি প্রদর্শন দেশগুলোর জন্য নেতিবাচক পরিণতি বয়ে আনবে বলেও সতর্ক করেন তিনি। সোমবার থেকে শুরু তিন দেশের বার্ষিক প্রতিরক্ষামূলক মহড়া ফ্রিডম এস। পিয়ংইয়ং এর দাবি, উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি, ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে আকাশ, নৌ, সাইবার অপারেশনাল সক্ষমতা বৃদ্ধি দেশগুলোর উদ্দেশ্য। এটি স্পষ্ট উস্কানি বলেও অভিযোগ করেন। তবে সিউল এবং ওয়াশিংটন বলছে, কেবল প্রতিরক্ষার জন্য আয়োজিত হচ্ছে এই মহড়া। সূত্র আল জাজিরা। ইসরায়েলকে রুখতে সুনির্দিষ্ট পরিকল্পনা চায় জর্ডান। জর্ডানের কিং আবদুল্লাহ দ্বিতীয় কাতারে ইসরায়েলি হামলার ঘটনাকে প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন ইসরায়েলের হুমকি সীমাহীন। তিনি বলেছেন, আমাদের প্রতিক্রিয়া পরিষ্কার, সিদ্ধান্তমূলক ও সর্বোপরি নিরাশাজনক হতে হবে। কিং জং আবদুল্লাহ উল্লেখ করেছেন, ইসরায়েল দখলকৃত পশ্চিম তীরের বিস্তৃত দেশগুলো অব্যাহত রেখেছে, যা দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ক্ষুব্ধ করেছে। তিনি আরো বলেন, সামিট থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা উচিত যাতে ইসরায়েলি কর্মকাণ্ড মোকাবেলা করা যায়, গাজায় যুদ্ধ শেষ হয়, ফিলিস্তিনি বাস্তুচ্যুত হওয়ার রোধ করা যায়। একই অনুষ্ঠানে মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি বলেছেন, এই গুরুত্বপূর্ণ সামিট অত্যন্ত সংকটময় অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়েছে, যখন পুরো অঞ্চলের জন্য গুরুতর চ্যালেঞ্জ বিরাজ করছে। তিনি আরো বলেছেন, ইসরায়েলের হামলা স্পষ্ট দেখাচ্ছে যে তাদের কার্যক্রম কূটনৈতিক, সামরিক যুক্তির সীমা অতিক্রম করেছে, তারা সকল রেড লাইন পার করেছে। আমরা কাতারে ইসরায়েলের শত্রুতামূলক কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানাই। এই ঘটনার প্রেক্ষাপটে আন্তর্জাতিক ইসলামী সহযোগিতা সংস্থা OIC জরুরি আলোচ্য সূচি আহ্বান করেছেন। সংস্থাটি ইসরায়েলের এই পদক্ষেপকে খুবই গুরুতর বলে উল্লেখ করেছেন, তা রোধে প্রয়োজনীয় আন্তর্জাতিক প্রতিক্রিয়া নেওয়ার আহ্বান জানান। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে হামলা সত্ত্বেও যুদ্ধবিরতির মধ্যস্থতা চালিয়ে যাওয়ার ঘোষণা কাতারের। ইসরায়েল যত বড় হামলাই করুক না কেন, যুদ্ধবিরতির মধ্যস্থতায় পিছু হবে না কাতার। রোববার ইসরায়েলে হামলা মোকাবেলায় আরব ইসলামের শীর্ষ সম্মেলনের আগে অংশগ্রহণকারী দেশগুলো পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে রুদ্ধদ্বার বৈঠক হয়। সেখানে এই মন্তব্য করেন দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ আল থানি। খবর আল জাজিরার। তিনি জানান, গাজার যুদ্ধ বন্ধ করতে কাতার, মিশর, যুক্তরাষ্ট্র মধ্যস্থতায় প্রচেষ্টা অব্যাহত থাকবে। ইসরায়েলের হামলা এই প্রচেষ্টাকে থামাতে পারবে না। গত সপ্তাহে দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে আক্রমণ মূলত মধ্যস্থতাকারী নীতির উপরে আক্রমণ। তবে সকল হুমকি উপেক্ষা করে যুদ্ধবিরতিতে পৌঁছানোর প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সেই সাথে এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছেন। অপরদিকে কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল্লাহ রহমান আল থানি দোহায় জরুরি আরব ইসলামী সম্মেলন প্রস্তুতিমূলক অধিবেশন বলেন, এই আক্রমণ কেবল রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবেই বর্ণনা করা যেতে পারে। বর্তমান ইসরায়েলি চরমপন্থী সরকার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যাচ্ছে, তবে এ ধরনের হামলা দোহায় মধ্যস্থতা প্রচেষ্টা বন্ধ করতে পারবে না বলেও উল্লেখ করেন তিনি।
আদালতের রায় ঘিরে বিরোধীদের বিক্ষোভ, চাপের মুখে এরদোগান। তুরস্কের রাজধানী আঙ্কারায় রোববার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। বিক্ষোভকারীদের হাতে ছিল তুরস্কের জাতীয় পতাকা, প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি এর পতাকা। তারা প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের পদত্যাগ দাবি করেছেন। সোমবার সিএইচপি 2023 সালের অধিবেশন বৈধ না অবৈধ সে বিষয়ে আদালত রায় দেওয়ার কথা ছিল। এর আগে দিন এই ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। রায়ে মহাঅধিবেশন কে অবৈধ ঘোষণা করা হলে বিরোধী দলের নেতৃত্বের সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করা যায়। রয়টার্স এ ধরনের সিদ্ধান্ত শুধু সিএইচপি নয়, তুরস্কের রাজনৈতিক পরিস্থিতি, আর্থিক বাজার, 2024 সালের জাতীয় নির্বাচনের সূচিকেও প্রভাবিত করতে পারে। সিএইচপি নেতা গুজন অয়েলস অভিযোগ করেছেন, সরকার আদালতের মাধ্যমে বিরোধী নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা করেছে। তিনি তাৎক্ষণিক সাধারণ নির্বাচনের দাবি জানান। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইসলামী ঐক্যের আহ্বান ইরানি প্রেসিডেন্টের। ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মধ্যপ্রাচ্য অঞ্চল জুড়ে আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি মুসলিম দেশগুলোকে ঐক্য জোরদার দখলদার শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সমন্বিত অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। সোমবার আরব ও মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের জরুরি সম্মেলনে যোগদানের জন্য কাতারের রওনা হওয়ার আগে পেজেশকিয়ান এ কথা বলেন। তিনি বলেন, জায়নবাদী সরকার তার কর্মকাণ্ডের জন্য কোনো সীমানা বা কঠোর কাঠামো স্বীকার করে না। তারা Qatar, Lebanon, Iran, Iraq, Yemen সহ বেশ কয়েকটি ইসলামী দেশে আক্রমণ করেছে। পেজেশকিয়ান আরো বলেছেন, তারা যা ইচ্ছা তাই করবে এবং দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো এই পদক্ষেপগুলো সমর্থন করে। পেজেশকিয়ান গাজা ইসরায়েলে চলমান গণহত্যা নিন্দা করে পশ্চিমা রাষ্ট্রগুলোর কাছে থেকে সমর্থন, অস্ত্র সরবরাহ পেয়ে তারা নারী, শিশু, বয়স্কদের হত্যা করছে। পশ্চিমারা বর্ণবাদী শাসক ব্যবস্থার কর্মকাণ্ডকে বৈধতা দেয়। ইরানি প্রেসিডেন্ট আশা করেন কাতারের শীর্ষ সম্মেলনে মুসলিমদের বাস্তব ফলাফলের দিকে নিয়ে যাবে, বিশেষ করে আন্তর্জাতিক আইনি ফোরামের মাধ্যমে ইসরায়েলকে জবাবদিহি করার ক্ষেত্রে। তিনি ইসলামী দেশগুলোকে তাদের ঐক্য বৃদ্ধি করতে হবে এবং আন্তর্জাতিক আইনি সংস্থাগুলোতে এই অপরাধের বিচার করতে হবে। সূত্র পার্স টুডে। মুসলিম বিশ্বকে ন্যাটো ধাঁচের সম্মিলিত নিরাপত্তা কাঠামো গঠনের আহ্বান ইরাকের। আরব এবং ইসলামী যে কোনো দেশের উপর আক্রমণের বিরুদ্ধে ন্যাটো ধাঁচের সম্মিলিত নিরাপত্তা প্রতিক্রিয়ার প্রস্তাব করেছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। এই কাঠামোতে একটি দেশের উপর আক্রমণকে সকলের উপর আগ্রাসন হিসেবে বিবেচনা করা হবে। দোহায় জরুরি আরব ইসলামিক শীর্ষ সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে আল সুদানি বলেন, যে কোনো আরব ইসলামী দেশের নিরাপত্তা স্থিতিশীলতা তাদের সম্মানিত নিরাপত্তার একটি অবিচ্ছেদ্য অংশ। তিনি বলেছেন, নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে আমাদের আহ্বান জানানোর জন্য একটি যৌথ আরব ইসলামিক কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে। কাতারে ইসরায়েলি হামলার পর মুসলিম দেশগুলোর নিরাপত্তা যে কোনো আলোচ্য বিষয় নয়, তা নিশ্চিত করে একটি স্পষ্ট বার্তা পাঠানোর জন্য কাছে একটি বাস্তব সুযোগ রয়েছে বলে উল্লেখ করেছেন ইরাকি প্রধানমন্ত্রী। তিনি শীর্ষ সম্মেলনে অংশগ্রহণকারী নেতাদের প্রতি কাতারের উপর হামলার নিন্দা জানিয়ে একটি ঐক্যবদ্ধ আরব ইসলামী অবস্থান প্রকাশ করার আহ্বান জানান। তিনি বলেন, ইসরায়েলের আগ্রাসন সমস্ত সীমা অতিক্রম করেছে, প্রতিটি মানবিক নীতি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতির জন্য একটি ব্যাপক রোডম্যাপ তৈরি করতে। তিনি আরো জানান, ইসরায়েলকে থামাতে করতে ব্যর্থ হলেও অস্থিতিশীল তৈরি হবে এবং কোন পক্ষের জন্য নিরাপত্তা অর্জন সম্ভব হবে না। তথ্য আল জাজিরা। ইসরায়েলের বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটিভ ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান। একের পর এক ঘাঁটিতে আঘাত করতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছেন সেগুলোর মধ্যে একটি ধারণা করা হয়েছে আলতাব নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণে অবস্থিত। ভিডিওতে যেসব ভাবনা দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণ করা হচ্ছে। ওইসব আরো দেখা যায়, মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়েছে ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল, ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হওয়া শুরু হয়। তখনও ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে বিস্ফোরিত হতে থাকে। তবে এই ঘাঁটি কোন কোন অবকাঠামোকে লক্ষ্য করে এগুলো মিসাইল ছোড়া হয়েছে সেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি বলে জানিয়েছেন সিএনএন। তারা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী কাছে এ ব্যাপারে জানতে যোগাযোগ করলেও কোনো সাড়া পাওয়া যায়নি। সূত্র ইন্ডিয়া টুডে।